নমস্কার সবাইকে, welcome to GM Study for Dreams. তো আজকের যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হলো তোমাদের ইংলিশ যে সাবজেক্টটা রয়েছে, সামনে PSC এক্সাম, আমরা কর্মসংস্থান পেপার অনুযায়ী যদি বলতে পারি জুলাই মাসে একটা টেন্টেটিভ ডেট আমরা দেখেছি যে PSC ক্লার্কশিপ জুলাই মাসে হতে পারে। সেই হিসাবে আমরা দেখতে গেলে PSC ক্লার্কশিপ এমন একটা এক্সাম, যে এক্সাম পাশ করলে যে চাকরিটা আমরা পাই সেই চাকরিতে প্রমোশন থেকে শুরু করে ডিগনিটি থেকে শুরু করে এবং যারা ইংরেজি সাবজেক্টে ভালো, লিটারেচারের স্টুডেন্ট বা অঙ্কেও ভালো, সমস্ত সাবজেক্টে পারদর্শী, একটা কোয়ালিটি রয়েছে বা ইংলিশ ব্যাকগ্রাউন্ড রয়েছে, তাদের জন্য খুব ভালো একটা চাকরি। সেই চাকরির পার্সপেক্টিভ থেকে KP 10 নম্বর এবং WP 10 নম্বর, এছাড়া এক্সাইজ, জেল এবং আসন্ন ssc, MTS, GD সমস্ত চাকরি পরীক্ষার ইংরেজি কথা মাথায় রেখে এর আগে এবং কম্পারেটিভলি সবসময় আমি আমার চ্যানেলে ইংলিশ ক্লাস অলওয়েজ দিচ্ছি। তার সাথে সাথে আজকে ইংলিশের খুব ভালো একটা স্ট্র্যাটেজি তোমাদের সাথে শেয়ার করব, যেটা করলে যারা কাঁচা স্টুডেন্ট বা যারা মিডিয়াম স্টুডেন্ট তারাও ভালো জায়গা স্কোর করে বহু ছাত্রছাত্রীদেরকে পিছনে ফেলে রেখে ভালো একটা মার্কস ক্যারি আউট করে এবং চাকরিটা পেতে পারে। এবং PSC তো অবশ্যই একটু মডারেট এবং অ্যাডভান্স লেভেলে পড়াশোনা করতে হয়, KP WBP-তে কম্পারেটিভলি একটু কম প্ল্যানিং করে পড়াশোনা করলেও চলে। তো আজকে আমরা প্রথমেই PSC জন্য বলে নেব, তারপরে KP WBP-র জন্য বলবো। দেখো, PSC ক্লার্কশিপের জন্য যারা ইংরেজিতে ভালো স্কোর করতে চাও তার জন্যে অবশ্যই তোমরা গুরুত্ব দিয়ে একটা গ্রামার বই পাশে রাখবে, একটা কি দুটো, সেটা কি ডক্টর পিসি দাসের অ্যাংলো বেঙ্গলি ভার্সানের যে গ্রামার বইটা আছে সেই গ্রামার বইটা খুব ভালো, এটা থেকে তোমরা গ্রামার শিখতে পারো। অ্যাট the same time বাংলাতেও রয়েছে, ট্রেজার ট্রোভ রয়েছে ভালো বই। এছাড়া তোমরা পিকে দে সরকারের বইটা সবসময় কাছে রাখবে। এটা যখন পড়ছো, KP WBP সবার জন্যই বলছি, এটা যখন পড়ছো তখন আমি লাস্টে বলে দেবো যে KP WBP যারা 10 নম্বরের জন্য শুধুমাত্র স্কোর করতে চাও কোন কোন টপিকগুলো পড়বে সেটা বলে দেবো, আর তারপরে তোমাদের যেটা PSC আছে সেটা সম্পর্কেও বলে দেবো। তো গ্রামার বইটা পাশাপাশি রাখলে সেখানে কী কী পড়বে, সেখান থেকে পার্টস অফ স্পিচ 8 প্রকার, সেইটা প্রত্যেকটা ইন্ডিভিজুয়ালি আলোচনা, noun, pronoun, verb, adjective, preposition, conjunction, interjection, সমস্তটাই আলাদা আলাদাভাবে এদের সম্পর্কে জানতে হবে, এদের জগৎটা জানতে হবে। এটা জানার পরে কনজুগেশনস অফ ভার্ব যেগুলো আছে, do, did, done, arise, arose, arisen, ভার্বের বিভিন্ন ফর্ম, এগুলো জানার পরে টেন্স, তারপরে ভয়েস, তারপর ন্যারেশন এবং ক্লজ আর ট্রান্সফরমেশন অফ সেন্টেন্সটা ভালো করে তোমরা PSC-র জন্য এগুলো দেখে নেবে। আর কনস্টেবলের চাকরির জন্য তোমরা এইগুলো যখন দেখছো তার মধ্যে নাউন, প্রোনাউন আর ভার্বটাকে বেশি করে গুরুত্ব দেবে, কারণ নাউন করলে 5 প্রকার noun, proper noun, common, collective, abstract, material, এর সাথে সাথে নাউনের পরে ভার্ব যদি করো, কনজুগেশন অফ ভার্ব করার পরে টেন্স, ভয়েস, ন্যারেশনটা তোমাদের দরকার। কিন্তু PSC-তে যেহেতু 30 নাম্বার, সমস্ত টপিকের উপরে ছুঁয়ে ছুঁয়ে প্রশ্ন হয়, এমন একটা টপিক নেই যেটা সেটা বাদ যায়, প্রত্যেকটা টপিকের উপরে তোমাদের জোর দেওয়া হয় এবং প্রশ্ন হয়, সেক্ষেত্রে তোমাদের সমস্ত টপিকটা উপরে জোর দিতে হবে।
একদম তোমাদের পাখি, ওয়ান ওয়ার্ড, বিভিন্ন প্লেসেস বা মানে প্রাণীদের কোথাও থাকবার জায়গা, সেটা থেকে শুরু করে ইডিয়ামস, ফ্রেজেস, কালেকটিভ নাউন থেকে শুরু করে প্রভাবস, অ্যান্টোনিম, সিনোনিম, তারপর তোমাদের শূন্যস্থান, ফিল ইন the ব্ল্যাঙ্কসের সমস্ত রকম appropriate preposition, group verb, special verb, error correction, subject verb agreement, সমস্ত কিছু তোমাদের psc র জন্য করতে হবে। তাহলে কীভাবে এত বড় সিলেবাসটা কমপ্লিট করবে? তার জন্য তোমাদের অবশ্যই বললাম দুটো তিনটে গ্রামার বইয়ের নাম বললাম, এর সাথে তোমরা এসপি বক্সি বা নীতি সিংয়ের একটা বই নিয়ে নাও, ওখানে যে সিলেবাস দেওয়া আছে পরপর যেমনভাবে এক্সারসাইজ করা আছে পরপর তোমরা প্র্যাকটিস করো। এবার ওটা লার্নিং হয়ে গেলে তোমরা যে কোনো বই থেকে প্র্যাকটিস সেট রাখো, পেশা প্রবেশ অ্যাচিভার্স বা কোনো ইংরেজি যদি প্র্যাকটিস সেট কিনতে চাও সেটা লীলা রয়েরও রয়েছে, আরও মার্কেটে ভালো ভালো কলেজ স্ট্রিটে চলে যাও, গিয়ে সেখান থেকে তোমরা psc বিভিন্ন প্র্যাকটিস সেট, আর শুধুমাত্র psc পরীক্ষা বলে শুধু psc প্র্যাকটিস সেট করবে এটা না, মিসলেনিয়াস বা সমস্ত একটু আপার লেভেলের যে wbcs, এইগুলোর প্রশ্নপত্রগুলো, প্রিলিমিনারি WBP যে ইংরেজি প্রশ্নগুলো হয় এগুলো খুব ভালো করে 10 ইয়ার্সগুলো দেখে নেবে, দেখবে তোমরা ভালো স্কোর করতে পারো। দেখো অঙ্কটাকে যেরকম আমরা চঞ্চল ঘোষ, সুবীর দাস বা এক্সেট্রা এক্সেট্রা যা বই আছে, যাদব, তারপর তোমাদের আর এস আগরওয়াল, যেমনভাবে অঙ্কটাকে আমরা প্রথমে লার্নিং পার্টের মধ্যে দিয়ে যাই, শিখি এবং প্রত্যেকটা প্রসেস শিখি, প্র্যাকটিস করি, তারপরে আমাদের নখদর্পণে আসে। ঠিক তেমনই ইংরেজিটাকে নখদর্পণে আনতে গেলে প্রতিদিন তাকে 2 থেকে 3 ঘন্টা সময় দিতেই হবে। আমরা কাউকে সময় দিলে তবে সে আমাদের চলার সাথী হয়, জীবনে চলার পথে আমাদেরকে এগিয়ে নিয়ে যায়। সেরকম আমাদের ইংরেজিটাকে বা যে কোনো সাবজেক্টকে যেটা থেকে তুমি দুর্বল অ্যাকচুয়ালি, সেটাকে যদি তুমি সময় না দাও, সেটা তোমার কখনোই ফিঙ্গার টিপসে আসবে না। এবার আমি আসবো KP এবং WBP যারা ছাত্রছাত্রী, তারা এই অল্প সময়ের মধ্যে কীভাবে 10 নম্বরের মধ্যে 6 থেকে 7 স্কোর করে আসবে। তাই প্রথম থেকে লাস্ট পর্যন্ত প্লিজ দেখবে ভিডিওটা। তো KP এবং WBP অ্যাসপিরেন্ট যারা আছো, <clears throat> তোমরা লিস্ট করে নাও, আমার প্লেলিস্টে চলে যাবে, সেখানে দেখবে মেমোরাইজ পার্ট বলে একটা পার্ট আছে, সেটা আরেকটা নাম ভোকাবুলারি পার্ট। এই ভোকাবুলারি পার্টে চলে যাবে, সেইটা ডেলি পড়বে। ডেলি কোনগুলো পড়বে? ওয়ান ওয়ার্ড, ইডিয়ামস, দরকার পড়লে তোমরা নোট ডাউন করো, one word, idiom, proverbs, group verbs, collective noun, gender. Gender মানে নাউনের মধ্যে গেলে পাবে তোমরা জেন্ডার, জেন্ডার চেঞ্জ একটা কি দুটো দিয়ে দেয়, বা তোমরা তারপরে চলে যাও singular plural, article and preposition, appropriate preposition. Appropriate preposition কোথায় পাবে? 8টা পার্টস অফ স্পিচ আছে, noun, pronoun, verb, adverb, adjective, preposition, conjunction, interjection. এইগুলোর মধ্যে পার্টগুলো থেকে তোমরা পেয়ে যাবে। এগুলো গ্রামার বইতেও পাবে তোমরা, এসপি বক্সির বইতেও পাবে। তোমরা যা বই খুলবে, বই ঘাঁটলেই জ্ঞান অর্জন হয়, যে খোঁজে সে পায়, ঠিক আছে? তোমরা খুঁজলে অবশ্যই পাবে। কোনো স্যারই তোমাদের আবিষ্কর্তা নয়, সবাই নোট বিভিন্ন বই থেকেই কালেক্ট করে তোমাদের দেয়। তো সেক্ষেত্রে তাহলে এইগুলো বললাম, তার সাথে সাথে কী পড়বে? ইডিয়ামস তো বলেছি, ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন বলেছি, তার মধ্যে অনেক ভাগ আছে। ওয়ান ওয়ার্ডের মধ্যে বিভিন্ন প্রাণীর বাসস্থান এবং মানে বিভিন্ন ডাক্তার, ধরো ডার্মাটোলজিস্ট, ধরো বললো অপথ্যালমোলজিস্ট, I নিয়ে যিনি করেন, তারপরে এই যে স্পেশালিস্ট যেগুলো আছে, যে ফোবিয়াগুলো যেগুলো আছে, যেগুলো তোমাদের আছে, বিভিন্ন অর্নিথোলজি, বিভিন্ন লজির ওপরে যে প্রশ্নগুলো, স্টাডি অফ বার্ডস, এগুলো, এই জিনিসগুলো লক্ষ্য রাখতে হবে। এছাড়া তোমাদের খেয়াল রাখতে হবে সেটা হচ্ছে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন ডেলি পড়তে হবে। গ্রুপ ভার্বস আর অ্যাপ্রোপ্রিয়েট বা ফিক্সড প্রিপোজিশনটা প্রতিদিন পড়তে হবে। প্রিপোজিশন চ্যাপ্টারটাকে খুব গুরুত্ব দিতে হবে। ফিল ইন the ব্ল্যাঙ্কসে টেন্স থেকে অনেক সময় শূন্যস্থান পূরণ দেয়। যেমন ধরো আমি ফর এক্সাম্পল বলতে পারি, Columbus dash discovered America, Columbus dash discovered America, but Columbus discovered দিল না, কলম্বাস ড্যাশ আমেরিকা। তোমার শূন্যস্থান পূরণ দিল, ব্র্যাকেটে অপশান দিল, যে অপশানের মধ্যে দিল হয়তো হ্যাড ডিসকভার্ড, ডিসকভার্ড না ওয়াজ ডিসকভার্ড, এরকম অপশান দিল। তাহলে টেন্স থেকে আমাদের হচ্ছে। আর ডাক্তার আসিবার পূর্বে রোগীটি মারা গেল, অর্থাৎ পাস্ট পারফেক্ট টেন্স, এটা থেকে খুব প্রশ্ন দেয়। পাস্ট পারফেক্ট থেকে প্রশ্ন দেয়। কীরকম পাস্ট পারফেক্ট থেকে প্রশ্ন দেয়? যে দুটো ঘটনা, একটা যেটা আগে হয়েছে তার পাস্ট পারফেক্ট টেন্স হয়, আর যেটা পরে হয়েছে তার সিম্পল পাস্ট হয়। যেমন ডাক্তার আসিবার পূর্বে ধরো রোগীটা মারা গেল, কোনটা ঘটনাটা আগে হয়েছে, রোগীটি মারা গিয়েছে, the patient had died, এটার আমি পাস্ট পারফেক্ট করলাম। আর তারপর ডাক্তার এলো, তাহলে আফটার বিফোর হবে, তাহলে বিফোর the doctor কেম, ঠিক আছে। তাহলে এটা তোমাদের এইভাবে এই পাস্ট, তাহলে যে ঘটনাটা আগে হয়েছে তার সিম্পল পাস্ট আমরা করলাম, সিম্পল পাস্ট না পাস্ট পারফেক্ট আমরা করলাম, রোগীটি মারা গেল, the patient had died before the doctor came. তাহলে এইভাবে এইগুলো শূন্যস্থান পূরণ হিসেবে আমাদের দেয়। তাই টেন্সটাকে খুব ভালো করে গুলে খেতে হবে বাংলা ভাষা। টেন্সটাকে তোমরা ভালো করে পড়াশোনা করবে, অনেক পরীক্ষা তোমরা কমন পাবে, এরর কারেকশন হোক আর যাই। এবারে psc র সাথে এই পরীক্ষাগুলোর কী পার্থক্য তাহলে আমি করলাম, psc তে তোমাদের এরর কারেকশনটাকে গুরুত্ব দিতে হবে খুব ভালো করে, এবং সমস্ত রকম ইংরেজির যে ব্যাকরণগত সমস্যা বা সমস্ত মেমোরাইজ এবং লার্নিং পার্ট সব পড়াশোনা করতে হবে। আর অ্যান্টোনিম সিনোনিম psc ক্লার্কশিপে খুব ভালো করে পড়তে হবে। বিভিন্ন আর একটা জিনিস যোগ দিতে হবে psc ক্লার্কশিপে, সেটা হলো তোমাদের বিভিন্ন অ্যাডজেক্টিভ ফর্ম, কোনো ওয়ার্ডের ভার্ব ফর্ম, ক্লজ, এগুলো গুরুত্ব দিতে হবে। জিরান্ড, পার্টিসিপল, টোটাল ইংলিশ গ্রামারটার উপরে জোর দিতে হবে। আর WBKP র জন্য যে গ্রাফটা দিলাম এটা তো অবশ্যই তোমরা মানবে। প্রতিদিন one word, idiom, tense, voice, narration, verb, noun, gender, ঠিক আছে, এক্সেট্রা এক্সেট্রা। তারপর তোমাদের কালেকটিভ নাউন, যেটা লেডি কনস্টেবল দুটো পর পর এসেছিলো, ফিক্সড প্রিপোজিশন, তোমাদের ফিক্সড প্রিপোজিশন রয়েছে, এটা তোমাদের করতে হবে। ফিক্সড প্রিপোজিশনটার উপরে জোর দিতে হবে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা পার্ট ফিক্সড প্রিপোজিশন, এটা তোমাদের গুরুত্ব দিতেই হবে ফিক্সড প্রিপোজিশনটাকে। তাহলে ইংরেজি সাবজেক্টটা কেন এত গুরুত্ব দেবো? এবার যদি আমি প্রশ্ন করি ইংরেজি সাবজেক্টটার উপর গুরুত্ব দেওয়ার এত কারণ কি? ইংরেজি সাবজেক্টটাকে যদি গুরুত্ব না দিই, ধরো তুমি সবাই জিকে করলো, ম্যাথ করলো, সব কিছু করে চলে এলো, কিন্তু ইংরেজিটা অনেকে অ্যাটেন্ড করলো না বা গুরুত্ব দিল না, সেক্ষেত্রে আমি কীভাবে সবাইকে পিছনে ফেলে দেবো। এই কিন্তু 5টা থেকে 6টা ইংরেজি করতে পারলে তোমাদের কিন্তু এবারেই চাকরিটা হয়ে যাবে। তাই ইংরেজিটাকে প্ল্যান করো, এগোও। এবং আমার এই কথার পরেও যদি তোমাদের মনে হয় যে কোনো প্রশ্ন থাকবে বা কোনো প্রশ্ন আছে, তাহলে অবশ্যই প্লেলিস্টে যাবে, খাতা অনুযায়ী 33 থেকে 34টা ক্লাস আছে মেমোরাইজ লার্নিং পার্টে, ভালো করে চেক করবে, সেগুলো ক্লাস করবে, কমেন্ট করবে যে দাদা পেয়েছি, পাইনি, তাহলে আমি আরও তোমাদের গাইড করব। ইংরেজিটাকে প্রতিদিন 2 ঘন্টা টাইম তোমার দিতে হবে বন্ধুরা, প্লিজ তোমার টাইম দাও। আর PSC ক্লার্কশিপের জন্য তোমাদের 3টে বই বললাম, আর দুটো গ্রামার বই, পিকে দে সরকার এবং পিসি দাস, এবং অ্যাট the same time তোমরা আর এস আগরওয়ালের একটা ভালো বই আছে, বা তোমার এসপি বক্সি, সবাই পড়ে, তোমরা এই বইগুলো শেষ করে ফেলো এবং প্র্যাকটিস সেট কিনে প্র্যাকটিস করতে থাকো। যদি কোনো প্রবলেম হয় আমাকে হোয়াটসঅ্যাপে, আমার টেলিগ্রামে পাঠাবে, আমি সলভ করে দেওয়ার চেষ্টা করবো। PSC ক্লার্কশিপে একটু মডারেট, একটু ভালো করে খাটতে হবে, WBKP-তে সেম খাটতে হবে, শুধু যারা একটু স্মার্ট স্টাডি করবে সেই টপিকগুলো আমি বলে দিলাম। সেই টপিকের মধ্যে মূল টপিক হলো কি, সেগুলো আবার বলে দিচ্ছি: one word, idiom, fixed preposition, appropriate preposition, collective noun, gender, article preposition, proverbs, group verbs এবং টেন্স, ভয়েস ন্যারেশন। এই টাইপগুলো তোমাদের কিন্তু খুব ভালো করে পড়াশোনা করতেই হবে বন্ধুরা, ঠিক আছে? এই পর্যন্ত। তো আজকে এই পর্যন্ত তোমাদের সাথে ইংরেজি ক্লাস নিয়ে আলোচনা করলাম যে কীভাবে ইংরেজিটাকে উন্নতি করতে পারবে। এটা বলার সাথে সাথে আমার ভিডিও এখানেই শেষ করছি এবং যারা আমার ভিডিওটা সম্পূর্ণ দেখলে এইভাবে চলার চেষ্টা করো আমার কথা মতো, তোমাদের ভালো হবে। GM Study for Dreams always with you. সমস্ত রকমের প্ল্যানিং এবং তোমাদের এগিয়ে যাওয়ার রাস্তায় যেগুলো বাধা হয়ে দাঁড়ায় নেক্সট ভিডিওতে তোমাদের সাথে আলোচনা করবো। সেটা হচ্ছে ওভার থিঙ্কিং। ধরো KP WBP-তে ফেল হয়েছে গতবারে, হাইট ওয়েট বা পড়াশোনার জন্য সামান্যের জন্য বাদ গেছো, সমস্ত কিছু নিয়ে আবার একটা খুব সুন্দর দারুণ একটা ভিডিও আনছি, সেটা হচ্ছে ওভার থিঙ্কিং কীভাবে লাইফকে শেষ করে আমাদের, আমাকেও শেষ করেছিল, তোমাদেরকেও কীভাবে ক্ষতি করছে এই পড়াশোনাতে, সেটা নিয়ে আলোচনা করবো। তো নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। Till then stay tuned to GM Study for Dreams. Jai Hind, সবাই ভালো থেকো।